মুঙ্গিয়াকামী ব্লকের অন্তর্গত কাকড়াছড়া এডিসি ভিলেজের একটি প্রত্যন্ত এলাকা হাজরাপাড়া, যেখানে আনুমানিক 40 থেকে 50টি পরিবার বসবাস করে। এই অঞ্চলে অধিকাংশ পরিবারের জীবিকা নির্ভর করে জুম চাষের উপর। তবে চলতি বছরে পর্যাপ্ত বৃষ্টির অভাবে জুম চাষে আশানুরূপ ফলন না হওয়ায় সংকটে পড়েছেন হাজরাপাড়ার বাসিন্দারা। জীবনের এই কঠিন বাস্তবতা এক স্কুল পড়ুয়া কন্যাকে বাধ্য করেছে সংসারের পাশে দাঁড়াতে। সম্প্রতি স্থানীয় বাজারে দেখা যায় সে পড়াশোনার ফাঁকে ঐতিহ্যবাহী পাছড়া তৈরি করছে। জানতে চাইলে মেয়েটি জানায়, এবছর জুমে ভালো ফসল হয়নি, বাবা মায়ের একার পক্ষে সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। তাই পড়ার পাশাপাশি আমি এই পাছড়া তৈরি করে বাজারে বিক্রি করছি, যাতে কিছুটা হলেও পরিবারের উপকার হয়।
Husi khe chao chule lekha le pore ya tha na.
Lekha yakar ha. Lekha yakar paiye, mane huba khe chao. Mane no ekdom mane kroi brouh.
কত পরিবার আছে এখানে?
Mane ro no para bo mane
40 rao le nai. Joma wo.
40ta para rao nai.
Khe chao na chini kho ba, tre mano mai khini.
Haba yakar khe?
Hu haba yakar khe tu, somoi somoi thanchi rao taoh wo, somoi somoi khe rinai rao taoh ho, orde khe pha wo na, are ha. O somoi somoi le dam rao mai khe.
কত করে বেচে একটা পাছড়া?
Bolo kang nani sa.
300, 400.
300 rao wo kahani. Tere maya tere. Mora no pha wo chule.
তাহলে আমরা
নিজে কি কিনা নয়
এই সুতা টুতা কোন থেকে আনো? বাজার থেকে কিনো? এই সুতা, সুতা?
Teliamura no pai ou, paimo pho. Phamo pho aro no phai. Maya. Purbe le pore o, ta le pore ya, are pho. Gari maya khe ba.
পড়ার ফাঁকে এই দিবা নাও।
Pore pai khe bo taoh tong ha na bodei ma rao. Kam rao bo khe o.
Rang ri kroi ba pore.
Rang kroi ba chung.
তবে সেও জানায়, আগে যেভাবে লাভ হতো এখন আর তেমনটা হয় না, কারণ সুতার দাম অনেক বেড়ে গেছে। বাজারে বিক্রি করে খুব বেশি লাভ হয় না, তবে যতটুকু হয় সেটাও পরিবারের কাজে লাগে। এই স্কুল ছাত্রী উদ্যোগে শুধু সংসারে সাহায্য করার একটি দৃষ্টান্ত নয়, বরং এটি সমাজের এক বাস্তব চিত্র তুলে ধরে, যেখানে প্রত্যন্ত অঞ্চলের মানুষ এখনও জীবন যুদ্ধে নিত্য লড়াই করছেন। এই অবস্থায় স্থানীয় প্রশাসনের সাহায্য এবং সরকারি সহযোগিতার প্রয়োজন বলে মত দিয়েছেন এলাকার বাসিন্দারা। তাদের আশা, সরকারিভাবে সঠিক সহায়তা মিললে এমন পরিবারগুলো পরিস্থিতি কিছুটা হলেও বদলাতে পারে। Bureau Report, Riddhi Network.